নেওয়ার কথা ছিল উত্তর মেসিডোনিয়ায়, কিন্তু দালাল তাকে পাঠালো রাশিয়ায়। সেই তরুণ ভেবেছিলেন বিদেশে গিয়ে একটু ভালো উপার্জন করবেন, পরিবারকে একটু সচ্ছলতা দিবেন, কিন্তু ভাগ্য নিয়ে গেল এক নির্মম বাস্তবতার ভিতর, যুদ্ধক্ষেত্রে। শুধু তিনি নন, এমন শতাধিক তরুণ বাংলাদেশি এখন রাশিয়ার সেনা শিবিরে। কে কখন মারা যাচ্ছেন, কে নিখোঁজ, কেউ জানে না। মৃত্যু যেন ওদের নতুন ঠিকানা। এই তরুণেরা কেউ ছিলেন ইলেকট্রিশিয়ান, কেউ ওয়েল্ডার, কেউ বা ক্লিনার। একটা স্বপ্ন নিয়ে গিয়েছিলেন রাশিয়ায়, ভালো কাজ, ভালো বেতন, একটা নিরাপদ জীবন। কিন্তু কিছুদিন পর ছাঁটাই করা হলো তাদের। আর ঠিক তখনই শুরু হলো ফাঁদ, এ এক নির্মম ফাঁদ। দেশে ফেরার জন্য যখন তারা বিমানবন্দরে গেলেন, তখনই রুশ দালাল এসে বলল, চল নতুন চাকরি আছে। ভিসা নবায়নের নাম করে নিয়ে গেল এক হোটেলে, নিল পাসপোর্ট, কাগজ, সব কিছু। আর তারপর এক চুক্তিপত্রে সই করে নিয়ে গেল এক জঙ্গলে। বলা হলো গাছ কাটার কাজ, কিন্তু কিছুদিন পর সেখানে এলো অস্ত্র, গোলা বারুদ। বুঝতেই পারলেন না তারা এক ভয়ঙ্কর খেলার অংশ হয়ে গেছেন। জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত একটা স্বাক্ষর। তাদের দেওয়া হলো তিন চার দিনের সামান্য প্রশিক্ষণ, শেখানো হলো বন্দুক চালানো, গুলি লোড করা, আর তারপর সোজা ইউক্রেন যুদ্ধের ময়দানে পাঠিয়ে দেওয়া হলো। লুহানস্ক এবং দোনেস্কো এমন সব জায়গা যেখানে প্রতি মুহূর্তে ঝুঁকি, প্রতি সেকেন্ডে প্রাণ হারানোর ভয়। তাদের মধ্যে কেউ প্রাণ হারিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ার আকরাম এবং ময়মনসিংহের ইয়াসিন। তারা এখন আর নেই। আর যারা বেঁচে আছেন তারাও ফোন করতে পারছেন না পরিবারের সঙ্গে। কখন কি হবে সেটাও বলা যাচ্ছে না। লুকিয়ে রাখছেন ফোন, পাঠাচ্ছেন ভয়েস রেকর্ড, কাঁপা কণ্ঠে বলছেন, ভুল করেছিলাম ভাই, কেউ যেন এই পথে না আসে। তারা এখন খাচ্ছেন শুকনা রুটি, পাস্তা, ঘুমাচ্ছেন বাংকারে গুলির শব্দে। একটা ভুল সিদ্ধান্ত আজ তাদের জীবনের সবচেয়ে বড় শাস্তি। এই ভয়াবহ অভিজ্ঞতার জন্য তারা দালালদের দায়ী করছেন, বলছেন দালালরা টাকার লোভে আমাদের বিক্রি করে দিয়েছে, আমরা জানতাম না মৃত্যুর ময়দানে পাঠানো হবে আমাদের। আমাদের দেশে ফিরতে দিন, আমাদের বাঁচতে দিন। ভাই ও বোনেরা, এবং যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভাববেন বিদেশে যাওয়ার স্বপ্ন খুব স্বাভাবিক, কিন্তু অন্ধভাবে দালালদের ফাঁদে পা দিয়ে নিজের জীবন, পরিবারের ভবিষ্যৎ সবকিছু নষ্ট করে দেবেন না। একবার ভাবুন, আট লাখ টাকা দশ লাখ টাকা দিয়ে আপনি কি যুদ্ধক্ষেত্রে যাবেন? জীবন দিয়ে দিবেন অন্য দেশের স্বার্থে? সরকারের প্রতি আমার এই ছোট্ট কি বলবো, ক্ষুদ্র একজনের আর কি অনুরোধ, এই আটকা পড়া ভাইদের যেন ফিরিয়ে আনা হয় দেশে, সেই ব্যবস্থা করা হোক। এই ভিডিওটা আপনি যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ সতর্ক হবে। একটু শেয়ার করুন, মানুষকে সতর্ক করুন, আর একটা প্রাণ হয়তো রক্ষা হতেও পারে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।